দুই মহাশক্তিধর দল রাজশাহী ও রংপুরের লড়াই গড়ালো সুপার ওভারে। রাজশাহীর হয়ে বল হাতে রিপন মণ্ডল, রংপুরের পক্ষে ব্যাটিংয়ে কাইল মেয়ার্স ও তাওহিদ হৃদয়। রিপন তুলে নেন মেয়ার্সের উইকেট। এরপর সুপার ওভারে অল আউট হওয়ার আগে মাত্র 6 রান তুলতে পারে রংপুর। রাজশাহীর হয়ে ব্যাটিংয়ে নামেন তানজিদ তামিম ও সাহিবজাদা ফারহান। রংপুরের মুস্তাফিজের বলে জোড়া বাউন্ডারি হাঁকান তামিম। সুপার ওভারে 3 বল হাতে রেখে হেসে খেলে জয় পায় রাজশাহী। এর আগে 20 ওভারের খেলায় তুমুল প্রতিদ্বন্দ্বিতা হয় দুই দলের মাঝে। রাজশাহী ওয়ারিয়র্সের দেয়া 160 রানের জবাবে ব্যাট করতে নামে রংপুর রাইডার্স। দলীয় 22 রানে প্রথম উইকেট হারায় রংপুর। তানজিম সাকিবের বলে আউট হওয়া লিটন দাস করেন 11 বলে 16 রান। এরপর জুটি গড়ে পুঁজি পায় Rajshahi Warriors. Adnan Ahmed, BD Cric Time.